আজকে বানালাম বাড়িতেই থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে মোগলাই পরোটা। আমার মতন যারা মোগলাই পরোটা খেতে ভালোবাসেন আজকে ভিডিওটা তাদের জন্য। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আটা, তার মধ্যে দিয়ে দিলাম নুন আর রিফাইন্ড অয়েল। আটার জায়গায় চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। ময়দাতে একটা সুবিধা হচ্ছে মোগলাই পরোটা অনেক বেশি সুন্দর হয়, আর আটা দিয়ে করলে একটা অসুবিধে হয়, সেটা হচ্ছে আটাটা তাড়াতাড়ি ভাজার সময় রং চলে আসে আর ভেতরে অনেক সময় ডিমটা কাঁচা থেকে যায়। তো সেক্ষেত্রে তিরিশ সেকেন্ড মতো মাইক্রোওভেনে আরেকবার ঘুরিয়ে নিতে হয়। আমি যেহেতু আটা দিয়ে বানাচ্ছি সেজন্য লাস্টে আমি তিরিশ সেকেন্ড মাইক্রোওভেনে ঘুরিয়ে নেব। এবার এখানে নিয়ে নিলাম একটা ডিম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে দেবো। এখানে গাজর বা ক্যাপসিকামও অ্যাড করতে পারেন, আমার কাছে যেহেতু এগুলো অ্যাভেলেবেল ছিল না সেজন্য আমি দিইনি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, একটু টেস্টটা ভালো আসে সেজন্য আমি এখানে অ্যাড করেছি। আর একটা জিনিস এখানে আমি অ্যাড করছি, সেটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ছাতু। এই ছাতুটা অবশ্যই একটু দেবেন, তাহলে হবে কি যখন ডিমটা আপনি পরোটার উপরে দেবেন তখন কিন্তু গলে ডিমটা বেরিয়ে চলে যাবে না, বাইন্ডিংটা ঠিকঠাক হবে। আর তার সাথে পরোটাটা ফোল্ড করার জন্য মিনিমাম টাইমটুকু পাবেন। এরপর একটা লেচি কেটে যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়া যায় সেভাবে বেলে নিতে হবে। তার মধ্যে ওই ডিমের ব্যাটারটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব সুন্দরভাবে চারদিক থেকে ফোল্ড করে দেব। এমনভাবে ফোল্ড করতে হবে যেন কোনো অংশ ফাঁক না থাকে, তাহলে কিন্তু ডিমটা বেরিয়ে চলে আসতে পারে। এরপর সাদা তেলে দুই দিক ফ্রাই করলেই রেডি মোগলাই পরোটা। স্যালাড, সস আর আলুর তরকারির সঙ্গে গরম গরম পরিবেশন করুন মোগলাই পরোটা।